সপ্তাহের মধ্যে যত দিন রয়েছে তার মধ্যে সবচেয়ে উত্তম দিন হচ্ছে শুক্রবার জুমার দিন কেননা এই দিনে আল্লাহ রব্বুল আলমিন হজরত আদম আলী হিসালাতামকে সৃষ্টি করেছিলেন এই দিনে হজরত আদম আলী হিসালাতামের যান কবজ করা হয় এই দিনে হজরত ইসরাফিল আলী হিসালাতাম সিংহায় উৎকার দিবেন এই দিনে বিকট আওয়াজ হবে তাই তো আল্লাহ সাল্লাল্লাহু আমাদেরকে নির্দেশ দিয়েছেন যেন আমরা জুমার দিন শুক্রবারে বেশি বেশি দরুদ পাঠ করি কারণ যে বান্দা শুক্রবার জুমার দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের উপর দরুদ পাঠ করবে রহমতের ফেরেশতারা তার দরুদ রসুলিয়া کرام সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের সামনে পেশ করবে সুবহানাল্লাহ

ইন্ন মিন আফদাল আইয়ামিকুম ইয়াউমাল জুমআ তোমাদের দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো জুমাহার দিন فيه خلق আদম এই দিনে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সৃষ্টি করা হয় ও فيه উবিদ এবং এই দিনেই তার জান কবজ করা হয় ও فيه النفخ এবং এই দিনে সিংহায় ফুৎকার দেয়া হবে ও فيه الصعقه এবং এই দিনেই بقر أواتقابي فاكثروا علي من الصلاة فيه شتران تملا إيدين بشي, بشي أمر أبار درود بانكرو فإن صلاتكم معروضة عليا كاننا إيدين تمدر درود أمر كتيب بشكراها سبحان الله سبحان الله وبحمده سبحان الله العظيم الرسول صلى الله عليه وسلم المكي এমন কথা শুনে সাহাবী کرام রাদিয়াল্লাহু আনহুম জিজ্ঞাসা করলেন ইয়া রাসূলুল্লাহ ওয়াকিফা হলে সলাতুনা আলাইকা ওয়াকাদ আরিমতা আগাল লার কিভাবে আমাদের দুরুদ আপনার সামনে পেশ করা হবে আপনি তো মাটির সাথে মিশে যাবে সাহাবীদের এমন প্রশ্নের জবাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বললেন ইন্নাল্লাহা আ'সা ওয়া জাল্লা حرم على الارض আজিশাদ মহান সর্বশক্তিমান অম্ব নবিরাসুলদের দেহকে মাটির জন্য হারাম করে দিয়েছেন নবিরাসুলদের দেহকে মাটি কোনো ক্ষতি করতে পারবে না অর্থাৎ নবিরাসুলদের দেহ যেমন ছিল তেমনই থাকবে সুবহায়ানম্ব সুবহায়ানম্ব হিউমি হামদিহি সুভায়ানম্ব লাজেব এজন্য আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে জুমহার বেশি বেশি আল্লাহ নসুল সাল আলী উপর দুরুদ পাঠ করা আল্লাহ রব্বুল আলমী আমাদের প্রত্যেককে রসুল একরাম সাল্লাহ আলী উপর বেশি বেশি দুরুদ পাঠ করার তৌফিক